নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাচ্চাদের ছোট থেকেই পড়াশুনো করতে হয়, তাই প্রতিটি অঞ্চলেই একটি অথবা দুটি করে স্কুল দেখতে পাওয়া যায়। কিন্তু পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল স্কুলের নাম কি? উত্তরটি হলো সুইজারল্যান্ডের রোলে শহরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল স্কুলের নাম হলো ইনস্টিটিউট লে রোসি। আর এই স্কুলটি আঠেরোশো আশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা দেখতে অনেকটা কচ্ছপের মতো। তবে এই স্কুলে এক বছরের ফি হলো এক কোটি বারো লাখ টাকারও বেশি। তবে জানা যায় চারশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে পাঠদানের জন্য দুশো জন শিক্ষক রয়েছে এই স্কুলে। এমনকি স্পেন, মিশর, বেলজিয়াম, ইরান ও গ্রিস দেশের রাজারা এই স্কুলে পড়াশুনো করেছেন। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাচ্চারা তার মায়ের দুধ পান করে বড় হয়, কিন্তু পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী তার বাবা আর মায়ের দুধ পান করে? উত্তরটি হলো আসলে একমাত্র খরগোশ তার বাবা আর মা দুজনেরই দুধ পান করে। পরের প্রশ্ন, পুরো পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ হেপাটাইটিস নামক রোগে আক্রান্ত, কারণ হেপাটাইটিস হলো এমন একটি রোগ যা লিভারের মারাত্মক ক্ষতি করে দিতে পারে। কিন্তু বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো প্রতি বছর আঠাশে জুলাই তারিখে বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয়। আসলে ভাইরাল হেপাটাইটিসের লক্ষণ, প্রতিকার এবং রোগ নির্ণয়ের সচেতনতা সকল মানুষের মধ্যে জাগানোর উদ্দেশ্যেই এই দিনটি পালন করা হয়। পরের প্রশ্ন, সাধারণত বাজার থেকে পাকা ফল কিনে এনে তবেই খাওয়া হয়, কিন্তু কাঁচা ফল পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হল Food Safety and Standard Authority of India ভারতে কাঁচা ফল পাকানোর জন্য নিরাপদ বিকল্প হিসেবে ইথিলিন গ্যাস ব্যবহারের অনুমতি দিয়েছে। পরের প্রশ্ন, ট্রেনে করে ভ্রমণ করা যেমন আরামদায়ক তেমনই খরচের দিক দিয়েও অনেক কম। তাই ভারতীয় মানুষ সাধারণত দূরে যাওয়ার জন্য রেলপথকে বেছে নেয়। কিন্তু ভারতের সর্বোচ্চ রেল স্টেশনের নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ভারতের সর্বোচ্চ রেল স্টেশনটি পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিংয়ে অবস্থিত, যার নাম ঘুম রেলওয়ে স্টেশন। আর এই রেলওয়ে স্টেশনটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত। তাই দূর দূরান্ত থেকে মানুষ এই রেল স্টেশনটি দেখতে আসে। পরের প্রশ্ন, বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষকেই জল পান করতে হয়, কিন্তু অতিরিক্ত জল পান করলে কোন অঙ্গ খারাপ হয়? উত্তরটি হলো, আসলে কম জল পান করলে আমাদের শরীরের ক্ষতি হয়, তাই সকলেই জল পান করে থাকে। কিন্তু পাবার প্রয়োজনের থেকে বেশি জল পান করাও ভালো না, কারণ এর ফলে কিডনি ও হার্টের ওপর চাপ পড়তে শুরু করবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিটি দেশেরই নিজস্ব পাসপোর্ট রয়েছে, কিন্তু র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? উত্তরটি হলো, ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্টের দু হাজার চব্বিশ সালের দেওয়া তথ্য অনুসারে র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হল সিঙ্গাপুর দেশের। তাই ভিসা ছাড়াই একশো পঁচানব্বইটি দেশে প্রবেশের অনুমতি পায় সিঙ্গাপুরের নাগরিকরা। তবে দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, ইতালি, জার্মানি, স্পেন এবং জাপান দেশ। তাই এই সমস্ত দেশের নাগরিকরা একশো বিরানব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশের অনুমতি পায়। তবে জানা যায় ভারতীয় পাসপোর্ট জায়গা পেয়েছে বিরাশি নম্বরে। তাই ভিসা ছাড়াই আটান্নটি দেশে প্রবেশের অনুমতি পায় ভারতীয় নাগরিক। পরের প্রশ্ন, বিকেল হতে না হতেই বাড়ির বাচ্চারা ম্যাগি খাওয়ার জন্য চিল্লামিল্লি করতে শুরু করে দেয়, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম ম্যাগি খাওয়া শুরু হয়?
উত্তরটি হলো, আসলে সুইজারল্যান্ড দেশে প্রথম ম্যাগি খাওয়া শুরু হয়, তাও আবার আঠেরোশো চুরাশি সালে। তবে আজকাল ভারতবর্ষ এমনকি বিভিন্ন দেশেও ম্যাগি খাওয়ার চল বেড়ে উঠেছে। পরের প্রশ্ন, বাইরের মশলাদার অতিরিক্ত তেলে ভাজা খাবার খাওয়ার কারণে কিছু মানুষ বুক জ্বালা এবং অ্যাসিডিটির সমস্যায় খুব কষ্ট পায়, কিন্তু কোন ফল খেলে এই সমস্যা থেকে আরাম পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে বুক জ্বালা আর অ্যাসিডিটির সমস্যা হলে বেশিরভাগ মানুষই অ্যান্টাসিড ট্যাবলেট খেয়ে নেয়। তবে এর ফলে পেটে উপস্থিত প্রাকৃতিক অ্যাসিড ধ্বংস হয়ে যায়, ফলে সমস্যা আরও বেড়ে ওঠে। তাই বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিতে একটি পাকা কলা খেতে পারলে বুক জ্বালা পোড়ার সমস্যা কমে যাবে, কারণ কলাতে প্রাকৃতিক অ্যান্টাসিড এবং পটাশিয়াম রয়েছে, যা প্রচণ্ড উপকার করে। পরের প্রশ্ন, কোন শাক খাওয়ার সময় রসুন বাটা যোগ করলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, পালং শাক খাওয়ার সময় রসুন বাটা যোগ করলে। পরের প্রশ্ন, আজকাল শরীরকে শক্তিশালী করে তোলার জন্য বেশিরভাগ মানুষই জিমে যাওয়া শুরু করেছে, কিন্তু মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে কমজোর? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য লাগলেও আসলে মানুষের শরীরের সবথেকে কমজোর অঙ্গ হল মস্তিষ্ক। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।